Hello my YouTube family, welcome to my channel Cholo Eksathe Shikhi। আজকে আমি কিছু Daily Use English Sentences নিয়ে আলোচনা করব, যেগুলি আমরা ডেলি লাইফে কোনো না কোনো সময় ব্যবহার করে থাকি। চলো তাহলে আজকের আলোচনা শুরু করা যাক। আজকের প্রথম সেন্টেন্সটি হলো, আমরা নিশ্চিত নই। We are not sure. তারা কি ওখানে যায়নি? Did not they go there? আমি সময়ে পৌঁছতে পারিনি। I could not reach in time. তারা কি তোমার অতিথি নয়? Are not they your guest? সবিতার চিন্তার কারণ নেই। Sabita need not worry. আমি তোমার সঙ্গে আছি। I am with you. এটা নিয়ে যান। Take it away. জোরে কথা বলো। Speak loud. ধীরে ধীরে। Slow down. খাবার পরিবেশন করো। Serve the food. আবার দেখা হবে। See you again. আমার কথা শোনো। Listen to me. আমাকে যেতে দিন। Let me go. এখন ছেড়ে দাও। Leave it now. আপনি কি ইংরাজি বলতে পারেন? Can you speak English? তুমি কোথায় থাকো? Where do you live? আমি ভাত খাবো। I will eat rice. তুমি কখন আসবে? When will you come? আমি কাজে যাচ্ছি। I am going to the work. আমার বইটা কোথায়? Where is my book? তাহলে এই ছিল কিছু ইংলিশ সেন্টেন্সেস যেগুলি আমরা ডেইলি লাইফে ব্যবহার করে থাকি। ভিডিওগুলি ভালো লাগলে শেয়ার করবে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। Thank you.